উনিশশো একাত্তর সালে যে আমি বিজয় দেখিনি, আমি মনে করি আজকে সে চূড়ান্ত বিজয়টি আমি দেখতে পারলাম। এবং মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, যে গণতন্ত্র ছিল না, আজকে আমি মনে করি তার পূর্ণ একটা আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে, এবং আমি মনে করি যেসব শহীদ ভাইরা আজকের এই উৎসব দেখতে পারলো না, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
বাংলাদেশের ছাত্ররা বিজয় ঠিকই অর্জন করতে পেরেছে, যেটা সবারই কাম্য ছিল। বাংলাদেশ বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে অর্থনীতি পুরোই ডুবে গেছে। আন্তর্জাতিক অর্থনীতিতে আরও চাপে পড়তে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ খেয়েছে রেমিটেন্সে বড় একটা ধাক্কা। কোটা সংস্কার আন্দোলনের জেরে সবচেয়ে বড় ধাক্কাটাই খেয়েছে অর্থনীতিতে। রেমিটেন্স পুরোপুরি শাটডাউন হয়ে গেছে। অবকাঠামোগত যা ক্ষতি হয়েছে তা পূরণ করতে কয়েক বছর লেগে যাবে, এটা বাংলাদেশের গণমাধ্যম বলছে। বাংলাদেশে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোর পরিমাণ শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এখন পর্যন্ত আন্দোলনের সহিংসতায় বাংলাদেশের ক্ষয়ক্ষতির পরিমাণ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, কেউ বলছে পঞ্চাশ হাজার কোটি টাকা, আবার কোন অর্থনীতি বলছে আশি হাজার কোটি টাকা। আপনারা হয়তো বুঝতেই পারছেন কোটা আন্দোলনের জোর কত বড় ছিল। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের অর্থনীতিতে যা চলছে তা হয়তো সবারই জানা আছে। একের পর এক ধাক্কা খেয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে। কখনো বা রিজার্ভ সংকট, কখনো বা মুদ্রাস্ফীতিতে বাংলাদেশের মানুষের প্রাণ ওষ্ঠাগত। আর এরই মাঝে কোটা সংস্কার আন্দোলনে বড়সড় ধাক্কা। বাংলাদেশের অনেক অর্থনীতিবিদ বাংলাদেশের অর্থনীতি নিয়ে অনেক চিন্তায় রয়েছেন। আজকের এই ভিডিওতে এমন বিষয় নিয়ে কথা বলবো যেগুলো বাংলাদেশের অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলছে। দেশে কোনো প্রকার বিশৃঙ্খলা হলেই ইন্টারনেট বন্ধ রাখা হয়। অবশ্য এর পিছনে পক্ষে এবং বিপক্ষে অনেক যুক্তি আছে, কিন্তু সমস্যা তো ঠিকই হয়, আর সমস্যা হলে তার প্রভাব তো পড়বেই। গত জুলাই মাসে রেমিটেন্স আসে একশো পঞ্চাশ কোটি ডলারের মতো, যেখানে তার আগে জুন মাসে রেমিটেন্স আসে দুইশো চুয়ান্ন কোটি ষোলো লক্ষ ডলার, যা লাস্ট সাতচল্লিশ মাসের মধ্যে সবচেয়ে বেশি ছিল। যে এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল তাতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা হয়তো এবার আন্দাজ করতে পারছেন। ইন্টারনেট বন্ধ থাকায় e commerce site, F commerce, market place website, delivery courier সবগুলো সাইট মারাত্মকভাবে এফেক্টেড হয়েছে। এই আন্দোলনের পর নাকি বিভিন্ন দেশ বাংলাদেশে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে। তারা বলছেন বাংলাদেশ আর সুরক্ষিত নয়। আর এই বাংলাদেশ থেকে মুখ ফেরাচ্ছে বহু বিদেশি ইনভেস্টররা। আর এগুলোই বলছে বাংলাদেশের গণমাধ্যম। এইবার চিন্তা করুন, একটা আন্দোলনের কারণে বাংলাদেশে ঠিক কতটা আর্থিক সমস্যার মুখে পড়ছে। এখন বাংলাদেশে যাই ক্ষতি হবে, সাধারণ মানুষের ক্ষতি, প্রাণহানি যা হয়েছে সেটা দেশের মারাত্মক একটা ক্ষতি, কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষতি হয়নি, সর্বোপরি আমাদের দেশেরই ক্ষতি হয়েছে। আর ক্ষতিপূরণ কাটিয়ে উঠতে বাংলাদেশের কয়েক বছর লেগে যাবে। আর এই আন্দোলনকে সমর্থন করে প্রবাসীরা সবাই একজোট হয়ে তুলে ধরেন তাদের নানান সমস্যা, এমনকি রেমিটেন্স পাঠানো পর্যন্ত বন্ধ করে দেয়। প্রবাসীরা বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে তাদের পরিবার সুখী ও ভালো রাখার জন্য, আর তাদের দেয়া রেমিটেন্সে সচল থাকে দেশের অর্থনীতি। বলা হয় প্রবাসীরা এখন প্রত্যক্ষভাবে জড়িয়ে গেছে অর্থনীতির চাকা সচল রাখতে। তারা বিদেশ থেকে ডলার পাঠায় বাংলাদেশ ব্যাংকে, আর তাতেই রিজার্ভ বাড়ে বাংলাদেশ ব্যাংকের। আর এতে করেই সাধারণ মানুষের চাহিদা মেটে, জিনিসপত্রের দাম স্বাভাবিক থাকে। কিন্তু কোটা সংস্কার আন্দোলনে ইন্টারনেট বন্ধ থাকায় তারা ব্যাংকে টাকা পাঠাতে পারে না, পারে না ঠিকভাবে পরিবারের সাথে কথা বলতে। আর তারা ব্যাংকের অল্টারনেটিভ হিসেবে হুন্ডিতে টাকা পাঠায়, যেটা সরাসরি প্রভাব ফেলছে বাংলাদেশের অর্থনীতিতে।
আমরা সবাই দেখছি প্রবাসীরা আমাদের দেশের ছাত্র ভাইদের পক্ষ নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করছেন এবং কাস্টমস তাদের কত রকম সমস্যা হয় কিংবা কী কী সমস্যা পোহাতে হয় সবগুলোই উল্লেখ করেন। এমনকি ব্যাংকে টাকা না পাঠানোর ক্যাম্পেইন পর্যন্ত চালিয়েছেন। তারা যদি আমাদের দেশে টাকা না পাঠায়, আলটিমেটলি ক্ষতি কিন্তু আমাদের দেশেরই হয়। একটা দেশ চলে একটা সিস্টেমে, আর সেই সিস্টেমে যদি কোনো প্রকার গন্ডগোল হয় তার কিন্তু প্রভাব পুরো দেশেই পড়বে, বিশেষ করে অর্থনীতিতে। এ কারণে হয়তো বাংলাদেশের অর্থনীতিবিদরা বড়সড় ক্ষতির আশঙ্কা করছেন, বিশেষ করে তাদের প্রবাসী আয়কে সত্যি ভাবিয়ে তুলেছে। এদিকে বাংলাদেশের পোশাক শিল্প বিপদে পড়েছে, আস্থা হারাচ্ছে ক্রেতারা। যে বিষয়টা না বললেই নয়, বাংলাদেশের পোশাকের জগৎ জুড়ে নাম, আর এই জায়গাটাই বড় ধাক্কা খেয়েছে দেশটা। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত হচ্ছে পোশাক শিল্প। পরিস্থিতি যদি দ্রুত স্বাভাবিক না হয় তাহলে কিন্তু বিদেশি ক্রেতারা রপ্তানি বাজার বদলে ফেলতে পারে। সংশ্লিষ্টরা বলছেন, ক্রেতারা ইতিমধ্যেই তাদের বিকল্প অপশন দেখা শুরু করে দিয়েছে। যে সমস্ত ক্রেতা পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা ভিয়েতনামে চলে গিয়েছে তাদেরকে ফিরিয়ে আনতে বেশ কিছু সময় লাগবে। এতে করে বহু কাঠখড় পোহাতে হবে। এর সমাধান একটাই উপায়, বাণিজ্য ও পররাষ্ট্রমন্ত্রী আর অর্থ মন্ত্রণালয়কে সমন্বিতভাবে উদ্যোগ নিতে হবে। তা না হলে আগামীতে এই পোশাক শিল্প আরও বিপদে পড়বে। সবচেয়ে বড় ক্ষতি হবে প্রবাসীরাও যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, তখন বাংলাদেশের অবস্থা সত্যি করুণ হবে। কথায় আছে, ঝড়ের পরে বোঝা যায় আসল ক্ষয়ক্ষতির পরিমাণ। এখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে বোঝা যাবে অ্যাকচুয়াল বাংলাদেশের কি পরিমাণ ক্ষতি হয়েছে। আমরা কেউ চাই না দেশের অবস্থা শ্রীলঙ্কার মতো হোক। সবাই দেশটির জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।